শুরু হয়েছে বাংলা প্রতিযোগিতা, প্রথম শ্রেণীর বালকদের বাংলা প্রতিযোগিতা। নিয়ম মেনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, নিয়ম মানতে হবে। যেভাবে বলেছি, আমাদের টিচাররা যেভাবে দেখিয়ে দিয়েছেন সেইভাবে দাঁড়ানো যাবে না, হাত ছাড়া যাবে না। সোনামণিরা নিয়ম মেনে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, ব্যাঙের মতো করে হাত না ছেড়ে না দাঁড়িয়ে সামনে এগোতে হবে, লাফ দিয়ে দিয়ে।
তারা কিন্তু তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারা এখনো তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে কোনোভাবে আমি লাল দাগের ওখানে যেতে পারি কিনা।